যদিও এটা মিয়াজউদ্দিনের উনি বুঝতে ভুল হয়েছে, ওনার মামলা করা উচিত ছিল সিভিল মামলা, title suit for recovery of money, টাকা আদায়ের মোকদ্দমা। যে উনি তিন লাখ টাকা নিছে, হ্যাঁ, কারণটা কি জানেন? এটা হচ্ছে যে যে আমরা আইন পড়ার সময় সবাই পড়ছি যে কেভিয়েট এমটর বলে একটা কথা আছে, ক্রেতা সাবধান। এটা এক কোটি টাকা দিয়ে তুমি একটা গাড়ি কিনবা, তুমি বুঝে দেখে শুনে তুমি দশটা মেকানিক নিয়ে যাও, তুমি এত টাকা দিয়ে গাড়ি কিনবা, বা দশ লাখ টাকা দিয়ে এটা গাড়ি কিনবা, আর তুমি একটা টেলিভিশন কিনতে গেছো যেটার দাম হচ্ছে হয়তো তিরিশ হাজার টাকা, এটা কথার কথা, দেখে শুনে আইনে তুমি লাগাও, তাদের ওয়ারেন্টি আছে সেটা ভিন্ন কথা, কিন্তু ক্রেতা তুমি সাবধান কেনার আগে। তুমি একটা জমি কিনবা, তুমি দেখে শুনে কাগজপত্র দেখে একজন আইনজীবীর পরামর্শ নিয়ে, সিভিল ল জানে, জমি জমার কাগজ বুঝে, তার তার পরামর্শ নিয়ে তুমি পঞ্চাশ লাখ টাকার একটা জমি কিনবা, এটা আইনজীবীকে দশ হাজার টাকা ফিস আমাদের দেশে কেউ দিতে চান, পরে কিন্তু সে জমিও যায় টাকাও যায়। ভালো আইনজীবীর পরামর্শ নিলে দশ হাজার বিশ হাজার গেল, কিন্তু আমার কোটি টাকার সম্পত্তি তো সেভ হইল। এখন তো সব জায়গায় জমি বলতেই লক্ষ লক্ষ টাকা, এক শতাংশ গ্রামেও এখন কোনো কোনো জায়গায় এক শতাংশ জমি চার লাখ পাঁচ লাখ টাকা হয়ে গেছে।